পায়খানার রাস্তায় ব্যথা, পায়খানায় বসলেই ভয় পাই, পায়খানায় বসলেই মনে হয় ছুরি বা কাঁচি দিয়ে পায়খানার রাস্তা কেটে দিচ্ছে, পায়খানার চাপ হলেই মনের ভিতরে প্রচুর ভয়। তো এই রোগ থেকে বাঁচার উপায় কি? এইটি এনাল ফিসার নামের একটি রোগের লক্ষণ। এটাকে গ্যাস বলে অনেকেই চেনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো সম্মানিত বন্ধুরা, আপনাদের অনুরোধে আজ পায়খানার রাস্তায় ব্যথা, গ্যাস বা এনাল ফিসারের মতো রোগ থেকে ঔষধ ছাড়া বাঁচার উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই রোগের কারণ ও সমাধান অতি সহজ ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুরা, যাদের পায়খানার রাস্তায় ব্যথা, পায়খানায় বসলেই মনে হয় ছুরি বা কাঁচি দিয়ে কেটে দিয়েছে, পায়খানার চাপ হলেই ভয় লাগে, তো ঔষধ ছাড়া এই রোগ থেকে বাঁচার উপায় সম্পর্কে বিস্তারিত জানতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো বন্ধুরা, পায়খানার রাস্তার ব্যথা দূর করতে এই ভিডিওর প্রথম পর্ব যেখান থেকে শেষ করেছি, দ্বিতীয় পর্ব ঠিক সেখান থেকেই শুরু করছি। সো যারা প্রথম পর্বটি দেখেন নাই, এই দ্বিতীয় পর্ব দেখার আগে প্রথম পর্বটি দেখে আসুন। প্রথম পর্বটি না দেখলে শুধু দ্বিতীয় পর্ব দেখে ভালো কিছু বুঝতে পারবেন না। তো শুরু করছি দ্বিতীয় পর্ব। তো পায়খানার রাস্তায় আরো একটি রোগ হয়, তো এই রোগটি একটু আলাদা। তো এই রোগ হলে পায়খানার রাস্তায় ঠিক এইরকম কাঁঠালের মুচির মতো, বাইং মাছের মাথার মতো অথবা নরম তুলতুলে বোটার মতো দেখা যায়। এটা দীর্ঘদিনের পুরনো হলে পায়খানা করার সময় বের হয়ে আসে, আবার অটোমেটিকলি ভিতরে চলে যায় অথবা আঙ্গুল দিয়ে ভিতরে ঢুকিয়ে দিতে হয়। এতে পিচ্ছিল কিছু পদার্থ বের হতে পারে। তবে অর্শ বা পাইলসের ক্ষেত্রে এনাল ফিশারের মতো তীব্র ব্যথা হবে না। কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি ব্যথা হতে পারে, তবে অ্যানাল ফিশারের মতো প্রতিবার পায়খানায় গেলেই এই ব্যথা হয় না। পাইলস এবং এনাল ফিসার দুইটি রোগের ক্ষেত্রেই পায়খানার রাস্তায় চুলকানি হতে পারে।
আর উজ্জ্বল লাল রক্ত দেখা যেতে পারে। তবে এনাল ফিসারের ক্ষেত্রে সামান্য রক্ত দেখা যায়। তো বন্ধুরা, পাইলস নিয়ে আলাদা একটি ভিডিও রয়েছে, প্রয়োজনে দেখে নেবেন। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। তো দর্শক, একটু ভালো করে খেয়াল করুন, অ্যানাল ফিশারের উপসর্গ দেখা দিলে আপনি নিজে নিজে কিভাবে এর প্রতিকার করবেন। 1, পায়খানা যদি বেশি শক্ত হয় সেই ক্ষেত্রে বাথরুমে যাওয়ার আগে পায়খানার রাস্তায় ভ্যাসলিন বা জেলি ব্যবহার করবেন, তাতে কিছুটা হলেও ব্যথার উপশম হবে। 2, প্রস্রাব বা পায়খানার চাপ হলে আটকে না রেখে দ্রুত সেরে ফেলুন। মনে রাখবেন, যত বেশি সময় পায়খানার চাপ ধরে রাখবেন ততই পায়খানার পানি শুকিয়ে পায়খানা আস্তে আস্তে আরো শক্ত হতে থাকবে, তাতে কোষ্ঠকাঠিন্য আরো বেড়ে যাবে, মল ত্যাগ করতেও কষ্ট হবে এবং অ্যানাল ফিশারের ক্ষত সারতেও বেশ দেরি হবে। তো অ্যানাল ফিশারের রোগীদের যেহেতু মল ত্যাগ করতে পায়খানার রাস্তায় ব্যথা হয়, সেই ক্ষেত্রে ব্যথা কমানোর বিষয় নিয়ে আমার পরবর্তী আলোচনা। 3, ব্যথা কমানোর জন্য আপনি 6 প্যাক ব্যবহার করতে পারেন। সহজ ভাষায় বলতে গেলে আপনি গরম পানির স্যাক নিতে পারেন, এতে করে আপনার ব্যথার উপশম পাবেন। তো কিভাবে নেবেন? তো একটি পাত্রে কুসুম গরম পানি করে বাথরুম শেষে পরিষ্কার হওয়ার পরে এমন ভাবে বসবেন যাতে কোমর থেকে পায়খানার রাস্তা পর্যন্ত ডুবে যায়। এই গরম পানি পায়খানার রাস্তার মাংসপেশিকে রিল্যাক্স করতে সাহায্য করে, ফলে আপনি ব্যথা থেকে স্বস্তি পেতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলির কারোর সাহায্য নিতে পারেন। আপনি চুলায় গরম পানি দিয়ে বাথরুমে গেলেন, বাথরুম শেষে পরিষ্কার হওয়ার পরে আপনার সাহায্যকারী ব্যক্তি আপনার গরম পানিটি এগিয়ে দিলে এর মধ্যে কিছুটুকুন ঠান্ডা পানি মিশিয়ে সহনীয় পর্যায় করে তবেই এই পানির মধ্যে বসবেন। গবেষণায় দেখা গেছে যারা এই সিক্স প্যাক ব্যবহার করেছেন তাদের ব্যথা অনেকটাই কম। তো এটা শুধু বাথরুমে গেলেই যে ব্যবহার করবেন তা কিন্তু নয়, দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। সম্মানিত সুধী, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং যে কোনো প্রকারের পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর কোনোদিন মুক্তি পাবো না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। 4, ব্যথা কমানোর জন্য ঔষধ খেতে পারেন। ব্যথা যদি অসহনীয় হয় 6 ঘন্টা পর পর 500 মিলিগ্রামের 2টি প্যারাসিটামল খাবেন। তবে খেয়াল রাখবেন, একজন প্রাপ্ত বয়স্ক অর্থাৎ যার ওজন 50 কেজির উপরে, সে দিনে 4 গ্রাম অর্থাৎ 8টি ট্যাবলেটের বেশি খাবেন না। এর ব্যতিক্রম হলে বা ব্যথার তীব্রতা বেশি হলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। তবে এনাল ফিসার সৃষ্টি করে এমন কোনো ওষুধ খাবেন না। 5, মলত্যাগের সময় প্রেসার দিবেন না, তাতে আপনার পায়খানার রাস্তা ফেটে যন্ত্রণা আরো বেড়ে যেতে পারে। হয়তো আপনি প্রশ্ন করতে পারেন, পায়খানায় প্রেসার না দিলে এই শক্ত পায়খানা বের হবে কিভাবে? তো দর্শক মণ্ডলী, পায়খানা যাতে শক্ত না হয় সেই বিষয় নিয়ে এই ভিডিওর তৃতীয় পর্বে বিস্তারিত আলোচনা রয়েছে, অবশ্যই অবশ্যই দেখে নেবেন। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি শক্ত পায়খানা নরম করার জন্য, পায়খানার রাস্তা ব্যথা কমানোর জন্য, এনাল ফিসার এবং অর্শ পাইলস থেকে বাঁচার জন্য একটি ওষুধের নাম বলে দিন। তো আপনাদের অনুরোধে পায়খানার রাস্তার ব্যথা, এনাল ফিসার এবং অর্শ পাইলস থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়ার জন্য সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। 1 চা চামচ সফুফ আবে হায়াত 1 গ্লাস হালকা গরম পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেবনে অর্শ পাইলস, পায়খানার রাস্তার ব্যথা এবং এনাল ফিসার তো নিরাময় হবেই, সেই সাথে গালে বরণ বা বরণের দাগ, মেস্তার দাগ, পেট ফাঁপা, বদহজম, পেটের গ্যাস এবং চুল পড়া বন্ধ করে, পাতলা বীর্য ঘন ও গাঢ় করে, দ্রুত বীর্যপাত রোধ করে, স্ত্রী মিলনের সময় স্থায়ীভাবে বৃদ্ধি করে, চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনাকে রাখবে রোগ মুক্ত, সুস্থ, সবল, টকবগে 30 বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সফুফ আবে হায়াত সংগ্রহ করতে ভিডিওর নিচে এবং উপরে একটি লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে সফুফ আবে হায়াত সংগ্রহ করতে পারেন। তো দর্শক, কোষ্ঠকাঠিন্য, অর্শ পাইলস, এনাল ফিসার, পায়খানার রাস্তার ব্যথা, পেটের গ্যাস, পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয় নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো জীবনে আর এই রোগ থেকে মুক্তি পাব না, আপনাকেই বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে এই রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত পুরাতন, যত জটিল বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো দর্শক, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অথবা আপনাদের মতামত দিতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।